প্যারালাইসিস রোগী থেকে শুরু করে যারা জিম করেন অথবা বাসায় ব্যায়াম করেন, বিভিন্ন ধরনের এক্সারসাইজের জন্য এই কুশনটা খুবই কার্যকরী। এই কুশনটা কীভাবে ব্যবহার করে একটু দেখুন। এই যে দেখেন, এই কুশনটা পায়ের নিচে ব্যালেন্সিংয়ের কাজ করে, পিঠের নিচে আইসোমেট্রিক যে কোমর ব্যথা এগুলার ব্যায়ামে কাজ করে, বিভিন্ন ধরনের এক্সারসাইজ করা যায়। আপনারা এই ইয়োগা কুশনটা ইউটিউবে প্রচুর এক্সারসাইজের ভিডিও পাবেন, আপনারা প্রচুর এক্সারসাইজের ভিডিও পাবেন। এই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, শুধু ডেলিভারি খরচটা প্রদান করে আপনারা এই প্রোডাক্টটা নিতে পারেন। এই প্রোডাক্টটার ভিতরে একটু হাওয়া দিতে হয়, দিলে এটা এরকম ব্যালেন্স করে, এরকম ব্যালেন্স করে খুব কোয়ালিটি সম্পন্ন একটা প্রোডাক্ট। এটা হচ্ছে পার্পেল কালার, এরকম দুইটা তিনটা কালার থাকে, কালার অত ফেক না, হ্যাঁ, যে কোনো কালার নিতে পারেন আপনারা। এটাই চমৎকার জিনিস। হ্যাঁ, এই প্রোডাক্টটা অর্ডার করতে নিচের যে নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন এবং ফিজিওথেরাপির যে কোনো প্রোডাক্ট নিতে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তিপ্পান্ন হাজার ফলোয়ারের আমাদের একটা ফেসবুক পেজ আছে, আপনারা এখানে প্রত্যেকটা প্রোডাক্টের রিভিউ পেয়ে যাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট দেখে নিতে পারেন। এবং আমাদের গুগল সার্চে গিয়ে S S physio equipment এটা লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইট চলে আসবে। আমাদের ওয়েবসাইটে বিভিন্ন প্রোডাক্টের ছবি সহ দাম দেওয়া থাকবে, আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট এখানে যাচাই করে নিতে পারবেন। আমাদের শোরুম ভিজিট করতে পারেন, ওয়েবসাইটের নিচে আমাদের শোরুমের দুইটা লিঙ্ক দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।